প্রবাসে বাঙালিদের মিলন মেলা হচ্ছে বিজয় মেলা। বাংলাদেশ দূতাবাসের আন্ডারে কাতারে বাংলাদেশ MHM school and কলেজে বিজয় মেলা হচ্ছে। আমরা আজকে দেখতে গিয়েছিলাম। হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমার কণ্ঠ একদম ভেঙে গিয়েছে, অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, যার কারণে মানে কথা ভালোভাবে বলতে পারছি না, অনেক কাশি। তো তাও আপনাদের সাথে শেয়ার করছি। মেলায় গিয়ে কি কি করেছি না করেছি সেটা তো আর দেখাতে পারলাম না, কিন্তু মেলা থেকে কি কি নিয়ে আসলাম সেটা দেখাই। তো বাংলাদেশ দূতাবাসের আন্ডারে হচ্ছে বিজয় মেলার আয়োজন করা হয়েছে বাংলাদেশ স্কুলে। তো সেখানে আজকে গেলাম। শুরু হয়েছে হচ্ছে 18 তারিখে, আজকে হচ্ছে 20 তারিখ। তো খুব সম্ভবত আগামীকালও চলবে, সম্ভবত 4 দিনের। তো ওখানে যা যা করেছি সেটা তো কিছুই দেখাতে পারলাম না, লাইক ওখানে তো এত সাউন্ড ছিল, ওভাবে ভিডিও করার মতো কোনো ওয়ে ছিল না। আর মারজান হচ্ছে সে ইনফ্লেটেবল বেলুন যেটা বলে হচ্ছে স্লাইড ছিল ওখানে, তো সে ট্র্যাম্পোলিনে চড়বে বলছিল, তো তাই ওখানে নিয়ে গিয়েছিলাম। তো ওটা হচ্ছে একটা স্যারই দিয়েছিল, তো সে ওখানে হচ্ছে মজা করে এসেছে। 5 মিনিট কি কতক্ষণ ছিল তো ঠিক খেয়াল নেই। তো এরপরে হচ্ছে আমরা গেলাম হচ্ছে বিভিন্ন স্টল ঘুরে দেখলাম। তো ওখানে হচ্ছে নায়ক ওমর সানির সাথে দেখা হলো। তো আমি যেহেতু ওভাবে ছবি তুলি না, তো ওখানে হচ্ছে মারজানের বাবা আর মারজান ছবি তুলেছে, আমি সেটা ইনশাল্লাহ এখানে অ্যাড করে দিব। তো এখানে হচ্ছে ওমর সানি, মারজানের বাবা অ্যান্ড মারজান রয়েছে, তাদের শুধু দুইটা ফটো তোলা হয়েছিল। প্রাণের স্টল এসেছে। তো প্রাণের স্টল হচ্ছে দেশীয় যেহেতু একটা কি বলে কোম্পানি, তো সেখান থেকে না নিলে কি করে হয়, তাই নিয়েছি। আর হচ্ছে আরও খাবার দাবারের স্টল ছিল, তারপর হচ্ছে অনেক রিয়েল এস্টেট কোম্পানি বা এরকম অনেক কিছুরই ছিল। তো তার মধ্যে হচ্ছে আমরা প্রাণের স্টলে ঢুকেছি, সেখান থেকে এই জিনিসগুলো নিয়েছি। তো কাপড় চোপড়েরও ছিল, ওগুলো আসলে নেওয়া হয়নি। তো মুড়ি আছে দুইটা। আর ও হ্যাঁ, আগে এটা একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে মারজানের, এই যে এখানে হচ্ছে সাউন্ড হয়, এটা হচ্ছে সে অনেক হ্যাপি ইউনিকর্ন, আমারও পছন্দ হয়েছে, এটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে মারজানের।
তারপর হচ্ছে মারজানের বাবাই গিয়েছিল হচ্ছে ওখানে একটা মেডিকেলের ইয়ে এসেছে, স্টল এসেছে, ওখানে একটা কার্ড বানিয়েছে। তো এই কার্ডটা নাকি ওখানে ঢাকাতে গেলে, দেশে গেলে ওখানে তারা এটাতে ডিসকাউন্ট দিবে বা প্রায়োরিটি দিবে, এইসব কী কী সব যেন বলেছে। মোট কথা হচ্ছে ক্যাম্পেইন করেছে। তো এটা আর কি দেখাবো, একটা পেন দিয়েছে, কার্ড দিয়েছে, আর তাদের ইগুলো দিয়েছে, বিভিন্ন কাগজপত্র, এটাই। অ্যান্ড then হচ্ছে মুড়ির পরে আমি আর ওটা <laughs> দেখাই নেই। এই যে এটা আরেকটা, আমার হচ্ছে ম্যাঙ্গো বার অনেক অনেক বেশি ফেভারিট। তো আমি এটা মানে যেখানেই দেখি আমি সেখান থেকেই নিই। তো এটার জন্য একদম এক বক্স নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপর হচ্ছে হালিম মিক্স, তারপর হচ্ছে আমাদের চট্টগ্রামের ফেভারিট হচ্ছে বেলা বিস্কিট। তো বিস্কিটটা জানি না, এটা হয়তো বাংলাদেশি সেটা ঠিক আছে, বাট আমাদের চট্টগ্রামের না, তাও বেলা বিস্কিট দেখেই নিয়ে নিয়েছি। দেন হচ্ছে এই যে লাচ্চা সেমাই। তো লাচ্চা সেমাইও যেহেতু আমাদের খাওয়া হয়, এই যে দেখা যায় হয়তো কুনাফা বানাতে আমি এটা ইউজ করি, তারপর হচ্ছে নবাবী সেমাইয়ের জন্য ইউজ করি, বা অনেক সময় দেখা যায় টুকটাক ওই যে জাস্ট দুধ দিয়ে একটু ইয়ে করে খাওয়ার জন্য ওরকমই ইউজ হয়, ওটার জন্যই নিয়ে নেওয়া। তারপর হচ্ছে বাদাম ভাজা। তো এগুলো দেশীয় এই জিনিসগুলো না মানে সব সময় মিস করি, তো সেরকমের জন্যই নিয়ে নেওয়া, দেখার সাথে সাথেই নিয়ে নিয়েছি। আর ঘোরাফেরা করেছি, একটু ঘুরেছি, ওখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছিল, একটু গান টান হচ্ছিল, সেগুলো দেখলাম, ভালোই লেগেছে। আর হচ্ছে পরিচিত সবার সাথে দেখা হলো, সবার সাথে দেখা করে আসলাম। তা যারা যারা স্টল দিয়েছে আমার পরিচিত আপুরা, তাদের সাথে দেখা করে আসলাম। তারপর হচ্ছে মারজান একটু ইনফ্লেটেবল বেলুনের মধ্যে উঠে স্লাইড করলো, তো ভালোই লেগেছে। তো এই হচ্ছে আমার ছোট্টখাট্ট একটা ভিডিও, তো আপনারা জানাবেন কেমন হয়েছে। তো জাস্ট একটু স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।